নমস্কার বন্ধুরা, manobeer rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আজকে একটা খুব সিম্পল অথচ বেশ ভালো খেতে একটা রেসিপি নিয়ে চলে এসেছি, কলমি শাকের রেসিপি। তো গরম ভাতে এটা দারুণ লাগবে। আসুন দেখে নিই কীভাবে করেছি। এখানে আমি কলমি শাকের শাকগুলো বাদ দিয়ে ডাঁটাগুলো নিয়েছি। শুধু একদম কচি পাতা যেগুলো ডগার দিকে থাকে সেগুলোকে নিয়েছি, তাছাড়া বাকি পাতাগুলো আলাদা করে রেখেছি আলাদা শাক বানানোর জন্য। আর এই ডাঁটাগুলোই আমার লাগবে। শুধু ডগার দিকের কচি একটু শাক সেগুলোকে রেখেছি শুধু। তো এগুলো আগে একবার ধুয়ে নিয়েছি, তারপরে ধুয়ে কাটাই ভালো কলমি শাক। আবার পরে একবার হয়তো ধোবো, কিন্তু আগে একটু ভালো করে ধুয়ে নিয়েছি। এগুলো এইভাবে টুকরো করে কেটে নিতে হবে। আমি বটির সাহায্যেই কেটেছি, যদিও দেখাইনি আমি সেটা কাটাটা। একটু বড় বড় করে কাটতে হবে। আর একটা আলু নিয়েছি, বড় একটা আলু, সেটাকে আলু ভাজার মতো করে কেটেছি, একটু মোটা করে আর কি। আর এদিকে একটা মশলা আমি করে নেব, সেটা হচ্ছে 1-1.5 চামচ সাদা জিরে একটু ড্রাই রোস্ট করে নেব বা শুকনো কলায় ভেজে নেব, নিয়ে এটাকে গুঁড়ো করে রেখে দেবো। এটা আমাদের রান্নার শেষের দিকে কাজে লাগবে। তো ভালো মতো ভেজে নিয়েছি, কিন্তু দেখেছি যেন না পুড়ে যায় সেভাবে ভেজে ওটা আমি সরিয়ে রেখেছি। তারপর ওই কড়াইতেই আমি 2 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম কালো জিরা ফোড়ন। কালো জিরা ফোড়ন দেওয়ার পর যে আলুটা কেটে ধুয়ে রেখেছিলাম সেটাকে একটু ভেজে নিচ্ছি নুন আর হলুদ দিয়ে। আমি হাফ চামচ মতো নুন দিয়েছি আর খুব সামান্য হলুদ দিয়েছি। শুধু শাক রান্নার সময় আমরা হলুদ দিই না, কারণ সবুজ রঙের জিনিসে হলুদ দরকার লাগে না দেওয়ার, কিন্তু এটা তো আমি আলুও দিচ্ছি সেই জন্য সামান্য হলুদ দিলাম। আর এটাকে মোটামুটি একটু ভেজে নিতে হবে আলুটা, খুব কড়া করে ভাজার দরকার নেই। করে তারপরে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে ধুয়ে কুচিয়ে রেখেছিলাম, আর 5টা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। এটা এর মধ্যে দিয়ে এবারে ভেজে নিচ্ছি। এটাও আমি 3-4 মিনিট ভেজে নেব। খুব কড়া করে ভাজার দরকার নেই, মোটামুটি ভাজা হলেই চলবে।
3-4 মিনিট ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি একটু জল দিয়ে হাফ গ্লাস মতো বা পৌনে গ্লাস মতো জল দিয়ে এটা ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নেব, যাতে আলুটা সেদ্ধ হয়ে যায় সেই মতো আর কি। আলুটা সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি কলমি শাকটা দেবো। আগে যদি দিয়ে দিই শাকটা, ডাঁটাটা একদম, শাক বলতে শাক তো খুব কমই আছে ডাঁটাটা, এটা একদম ঘেটে যাবে। সেই জন্য আলুটা সেদ্ধ হওয়ার পর আমি এর মধ্যে ওই কলমি শাকের ডাঁটাগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম একটু হাফ গ্লাসের একটু বেশি হবে একটু জল, আর দিয়ে আমি এটা ঢেকে 5 মিনিট আগে রান্না করে নিচ্ছি। মোটামুটি 5 মিনিটে এটা সেদ্ধ হয়ে যাবে, কারণ কিছুটা ভাজা আছে আলুটা, আর বাকিটা মিনিট পাঁচেকে এটা আমি সেদ্ধ করে নিচ্ছি ঢাকা দিয়ে। ততক্ষণে আমি ওই যে জিরেটা শুকনো খোলায় ভেজে রেখেছিলাম, ওটা একটা হামানদিস্তার সাহায্যে, ইচ্ছে করলে শিলনোড়াতেও করে নিতে পারেন, এটা গুঁড়ো করে নিচ্ছি, গুঁড়ো করে রেখে দিচ্ছি। হ্যাঁ, এটা গুঁড়ো করে রেখে দিলাম, এটা আমাদের পরে কাজে লাগবে। 5 মিনিট পর ঢাকাটা খুলে এর মধ্যে কলমি শাকের ডাঁটাগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটা আমি মিনিট 3 রান্না করে নেব, যাতে পুরো সেদ্ধ হবে না, মানে ধরুন 70% মতো সেদ্ধ হবে, এরকমভাবে আমি ঢাকা দিয়ে মিনিট 3-4 রান্না করে নেব। ভালো করে মিশিয়ে দিচ্ছি যাতে নুনটাও মিশে যায়। দিয়ে এবারে আমি ঢাকা দিয়ে 3-4 মিনিট রান্না করে নিচ্ছি। 3-4 মিনিট পরে ঢাকাটা খুলে দেখুন এরকম পুরো সেদ্ধ হয়নি, প্রায় সেদ্ধ হয়ে গেছে ডাঁটাগুলো, আর আলু তো আগেই সেদ্ধ হয়ে গেছে। এটা আমি সরিয়ে রেখে দিচ্ছি। এবার কড়াইতে আমি আরেকটু অল্প সর্ষের তেল নিয়ে নিচ্ছি। নিয়ে আমি একটু চিংড়ি মাছ, ওই 17-18টা কি 20টা হবে এই চিংড়ি মাছ আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটা একটু ভেজে নিচ্ছি হালকা করে। চিংড়ি মাছ খুব বেশি কড়া করে আমরা ভাজি না, কারণ শক্ত হয়ে যায়, তাই হালকা করে একটু ভেজে নিচ্ছি।
হালকা করে ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি ওই যে সেদ্ধ করে রেখেছি যে ডাঁটা, কলমি শাকের ডাঁটা, আলু, পেঁয়াজ, ওটা না একটু ঝোল ভাব রাখতে হবে আর কি, হ্যাঁ, একদম শুকনো না, একটু ঝোল ঝোল ভাব রাখতে হবে। সেইটা এর মধ্যে আমি, আর জলটা যদি শুকিয়ে গিয়ে থাকে তাহলে একটু গরম জলের সাথে মিশিয়ে দিতে হবে, কারণ চিংড়ি মাছটাও কিন্তু সেদ্ধ হতে হবে এর সাথে। তো এবারে এইটা আমি দিয়ে দিয়েছি চিংড়ি মাছের মধ্যে, দিয়ে ঢাকা দিয়ে 4-5 মিনিট, মিনিট পাঁচেক রান্না করে নেবো, কারণ চিংড়ি মাছটা আমার সেদ্ধ হতে হবে। আর সেই সঙ্গে বাকি ডাঁটাটাও সেদ্ধ হয়ে যাবে। খুব সামান্য একটু মিষ্টি দিয়ে দিতে পারেন এই সময়, কারণ নিরামিষ রান্না একটু মিষ্টি দিলে ভালো লাগবে। নিরামিষ নয়, চিংড়ি মাছ আছে, কিন্তু তবুও নিরামিষের ভাগটাই তো বেশি, ওই একটু মিষ্টি দিলে ভালো লাগবে। এবার ঢাকা দিয়ে আমি মিনিট পাঁচেক রান্না করে নিচ্ছি। 5 মিনিট পরে দেখুন এটা একদমই রেডি হয়ে গেছে, চিংড়ি মাছও সেদ্ধ হয়ে গেছে। এবার ওই যে ভাজা মশলাটা, জিরে গুঁড়োটা, ভাজা জিরে গুঁড়োটা, সেটা এর মধ্যে মিশিয়ে খুব ভালো করে মিশিয়ে ঢেকে 2 মিনিট রেখে দেবো আঁচটা বন্ধ করে, যাতে ভাজা মশলার গন্ধটা চলে যায়। এরকম মাখা মাখা হবে এটা, আর গরম ভাতে বেশ ভালো লাগে খেতে। করে দেখতে পারেন যারা কখনো বানাননি এইভাবে। এখানেই শেষ করলাম, ভালো থাকবেন সবাই।